ক্লাস 9, ক্লাস 9-এর itihas class. আগের দিনের ক্লাসে আমি আলোচনা করেছিলাম ক্লাস 9-এর ইতিহাসের প্রাককথন। সেখানে আমরা মেইনলি জেনেছি দুটো কথা। এক, যে আমরা পৃথিবীর যে 7টা মহাদেশ আছে, সেই 7টা মহাদেশের মধ্যে আমরা জানবো ইউরোপ মহাদেশের কথা। তার সঙ্গে আমরা জেনেছি যে ইতিহাসকে আলোচনা করতে গেলে ইতিহাসকে তিনটা ভাগে ভাগ করতে হয়। কটা ভাগে? প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ। আমরা আলোচনা করব আধুনিক যুগের কথা। তার মানে আমরা ক্লাস 9-এ যা কিছু পড়বো সেগুলো সবই হবে ইউরোপের আধুনিক যুগ। এতটা আমরা প্রাককথন থেকে জেনেছি। নেক্সট, আজকে আমাদের ক্লাস 9-এর ইতিহাসের প্রথম চ্যাপ্টার, প্রথম চ্যাপ্টারের নামকরণ আছে ফরাসি বিপ্লবের কয়েকটি দিক। ফরাসি বিপ্লব মানেটা বুঝো, মানেটা বুঝলেই বানিয়ে বানিয়ে লেখা যাবে। ইতিহাসে মানে যদি বুঝে নাও, পয়েন্ট গুলো একটু যদি মনে করে নাও, পয়েন্ট গুলো যদি মনে রাখতে পারো, বানিয়ে বানিয়ে লেখা যাবে। পয়েন্ট আছে আমাদের ফরাসি বিপ্লব। ইউরোপ মহাদেশের মধ্যেই একটা দেশ, যে দেশের নাম হচ্ছে ফ্রান্স। দেশটার নাম কি বললাম? ফ্রান্স। সেই ফ্রান্সের ইতিহাস জানবো আমরা। ফ্রান্সের লোকদেরকে বলা হচ্ছে কি? ফরাসি। ফ্রান্সের লোকদেরকে বলা হচ্ছে ফরাসি। তার সঙ্গে একটা টার্ম আছে, তার সঙ্গে একটা শব্দ আছে, সেটা হচ্ছে বিপ্লব। বিপ্লব মানে কি? বিপ্লব মানে হচ্ছে প্রচলিত ব্যবস্থার দ্রুত ও আমূল পরিবর্তন। তার মানে যে সিস্টেমটা চলছে, যে ব্যবস্থাটা চলছে, তার বিরুদ্ধে জনগণ সবাই মিলে আন্দোলন শুরু করলো আর ব্যবস্থাটাকে চেঞ্জ করে দিল আর নতুন একটা সিস্টেম, নতুন একটা ব্যবস্থা চালু করলো, তাকে বলা হচ্ছে বিপ্লব। অতএব আমরা এই ফ্রান্সের যে ফরাসি বিপ্লব, সেই ফরাসি বিপ্লব সম্বন্ধে জানবো। এবার ফরাসি বিপ্লবের বিষয়ে জানতে গেলে, প্রথম চ্যাপ্টারটা পড়তে গেলে, বুঝতে গেলে এই ক্লাসটাকে আমাদেরকে দুটো পার্টে ভাগ করতে হবে। কটা পার্টে? দুটো পার্টে। দুটো ক্লাস আমরা করব। দুটো ক্লাসের মাধ্যমে এই যে ক্লাস 9-এর প্রথম অধ্যায় আছে ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, বিষয়টা আমরা জেনে নিব। ক্লিয়ার? কটা ক্লাস হবে? আজকে হচ্ছে ওর প্রথম ক্লাস। প্রথম ক্লাসে দেখো, ক্লাস 9-এর যে প্রথম চ্যাপ্টার, ইতিহাসের প্রথম চ্যাপ্টার ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, এটা বুঝতে গেলে আমাদেরকে এই কটা পয়েন্ট জেনে নিতে হবে। প্রথমে লেখা আছে দেখো ফরাসি সমাজ ব্যবস্থা, তারপরে আছে ফ্রান্সের অর্থনৈতিক অবস্থা, তারপরে আছে স্বৈর রাজতন্ত্র, নেক্সট আছে দার্শনিকদের সমালোচনা, দার্শনিকদের নাম লেখা আছে কয়েকটা, মন্তেস্কু, রুশো, ভলতেয়ার, বিশ্বকোষ, ফিজিওক্র্যাট। তারপরে আছে অভিজাতদের বিপ্লব বা বিরোধিতা এবং আছে বাস্তিল দুর্গের পতন। এতটা পর্যন্ত আমরা জানবো। ফ্রান্সে 1789 সাল, কত সাল?
1789 সালে সবাই মিলে, দেশের অধিকাংশ জনগণ মিলে, ফরাসি জনগণ মিলে বিপ্লব করলো। তখনকার দিনের যে রাজতন্ত্র, তখনকার দিনের যে রাজা ছিল ষোড়শ লুই, ফ্রান্সের রাজা ষোড়শ লুইয়ের বিরুদ্ধে ফ্রান্সের জনগণ 1789 সালে যে বিপ্লব করলো, যে আন্দোলন করলো, তাকে বলা হচ্ছে ফরাসি বিপ্লব। বোঝা গেছে? কবে হলো? কারা করলো? ফ্রান্সের জনগণ। কার বিরুদ্ধে করলো? ফরাসি রাজা ষোড়শ লুইয়ের বিরুদ্ধে। ক্লিয়ার? ঐতিহাসিক লেফেভার বলছেন যে ফরাসি বিপ্লবের উৎস ছিল সেই আগের অবস্থার মধ্যে। তার মানে কি? তার মানে হচ্ছে যে ফরাসি বিপ্লবের উৎস লুকিয়েছিল ফ্রান্সের অতীত ইতিহাসের মধ্যে। সালটা খুব ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে, 1789। এটা বারবার বলবো আমি। 1789 সালে ফ্রান্সে যে বিপ্লবটা হলো, তো তার আগে নিশ্চয়ই কিছু ঘটেছে, তার জন্যই তো মানুষজন রাগলো, এমনি এমনি রেগে যাবে? তো এই যে 1789 সালে ফরাসি বিপ্লব ঘটেছিল, নিশ্চয়ই 1789 সালে এমন কিছু ঘটনা ঘটেছে যে জনগণ রেগে গেছে, জনগণের মধ্যে ক্ষোভ আছে, জনগণের মধ্যে অসন্তোষ আছে। ওই জন্যই ঐতিহাসিক লেফেভার বলছেন যে অতীত ইতিহাসের মধ্যে, তার মানে 1789 সালের আগে এমন কিছু ঘটনা ঘটেছে যে মানুষজন রেগে গেছে, আন্দোলন করেছে। প্রথম এই ফরাসি বিপ্লবের পশ্চাতে তথা পটভূমি হিসেবে যেটা দায়ী সেটা হচ্ছে ফরাসি সমাজ ব্যবস্থা। তখনকার দিনে ফ্রান্সে তিনটি শ্রেণী ছিল, সামাজিক শ্রেণী কটা ছিল? তিনটি। এই যে ছকটা দেওয়া আছে, এই ছকে তোমরা বুঝতে পারবে ফ্রান্সের সমাজ তিনটা শ্রেণীতে বিভক্ত ছিল। প্রথম শ্রেণীকে বলা হতো প্রথম স্টেট, দ্বিতীয় শ্রেণীকে বলা হতো দ্বিতীয় স্টেট, আর তৃতীয় শ্রেণীকে বলা হতো থার্ড স্টেট বা তৃতীয় স্টেট। প্রথম স্টেট মানে সমাজে সবার উপরে, সবার উপরে মানে একদম উপরে আছে কিন্তু রাজা, মানে এটা একটু বুঝো, রাজা কে ছিল তখন? রাজা ষোড়শ লুই। তখনকার দিনের যে সমাজ, ফ্রান্সের সমাজ তিনটা ভাগে বিভক্ত। তিনটা ভাগের মধ্যে সবার উপরে যাজক সম্প্রদায়, তাদের সংখ্যাটা 1%-এরও কম, 1 শতাংশেরও কম, তারা সংখ্যায় ছিল খুবই কম, কিন্তু তাদের ক্ষমতা ছিল অনেক বেশি। দ্বিতীয় সম্প্রদায় সেটা ছিল অভিজাত। তাদের সংখ্যাটা ছিল 2% বা 2 শতাংশেরও কম, তার মানে তাদের সংখ্যা অনেক বেশি ছিল না। এই যাজক এবং অভিজাতদেরকে খুবই কম পরিমাণে ট্যাক্স দিতে হতো, খুবই কম পরিমাণে কর বা রাজস্ব দিত। প্রথম সম্প্রদায় যারা ছিল, মানে যাজক সম্প্রদায়, তাদেরকে তেমন কোনো ট্যাক্স বা কর দিতেই হতো না। দ্বিতীয় সম্প্রদায় যারা ছিল, তার মানে অভিজাত সম্প্রদায়, তারা স্বেচ্ছা কর দিত। তার মানে প্রচুর ইনকাম হয়েছে, অল্প কিছুটা রাজাকে দিয়ে দিই, মানে ইচ্ছার উপরে, ইচ্ছা হলে রাজাকে দিব ট্যাক্স, ইচ্ছা না হলে দিব না। কন্ট্রাক্ট অফ প্রেসি নামে একটা কন্ট্রাক্ট ছিল, সেই কন্ট্রাক্ট অনুযায়ী ওরা মানে অভিজাতরা স্বেচ্ছা কর দিত, মানে ইচ্ছা মতো। জনগণের কাছ থেকে বিভিন্ন অজুহাতে কর আদায় করত, জন্ম কর, মৃত্যু কর, পথ কর, বিভিন্ন ভাবে ট্যাক্স আদায় করত। তৃতীয় সম্প্রদায়ের যারা লোক, তার মানে কারা? এই তৃতীয় সম্প্রদায়ের লোক হচ্ছে পার্সেন্টেজের যদি দিক থেকে বলা যায়, শতাংশের দিক থেকে বলা যায়, তো 97 থেকে 98%, তার মানে 97 থেকে 98% শতাংশ লোকই হচ্ছে ফরাসি জনগণই হচ্ছে কি তৃতীয় সম্প্রদায়ের লোক। তার মানে তৃতীয় সম্প্রদায়ের লোকের সংখ্যা সবচেয়ে বেশি, তাই তো? তার মানে ফ্রান্সের কৃষক কোন শ্রেণীর মধ্যে পড়লো? তৃতীয় শ্রেণী। ফ্রান্সের শ্রমিক কোন শ্রেণীর মধ্যে পড়লো? তৃতীয় শ্রেণী। ফ্রান্সের কারিগর জনগণ কোন শ্রেণীর মধ্যে পড়লো? তৃতীয় শ্রেণী। তার মানে এই যে নিচু তলার যারা লোক আছে, তার সঙ্গে সঙ্গে যারা একটু মধ্যবিত্ত বুর্জুয়া শ্রেণী, মানে যারা মধ্যবিত্ত শ্রেণী, যাদের কাছে একটু টাকা পয়সাও আছে, যারা একটু ধনী, তারাও পড়তো এই তৃতীয় সম্প্রদায়ের মধ্যে। বোঝা গেছে? সমাজে তার মানে কটা শ্রেণী? প্রথম শ্রেণীর নাম কি? যাজক, ফার্স্ট স্টেট। দুই নম্বর শ্রেণী অভিজাত বা দ্বিতীয় শ্রেণী, আর তৃতীয় শ্রেণী মানে সাধারণ মানুষ। তার সঙ্গে আছে একটা টার্ম, যেটা হচ্ছে ওসিয়া রেজিম। কি নাম বললাম? ওসিয়া রেজিম। কথার অর্থ হচ্ছে পুরাতন ব্যবস্থা, পুরাতন যে প্রচলিত ব্যবস্থা ছিল সেটাকে বলা হতো ওসিয়া রেজিম। তার মানে হচ্ছে 1789 সালে যে ফরাসি বিপ্লব ঘটলো, সেই ফরাসি বিপ্লব ঘটার আগে ফ্রান্সের যে অবস্থা, তার আগে এই বিপ্লবের আগে ফ্রান্সে যে ব্যবস্থা চালু ছিল সেই ব্যবস্থাটাকে বলা হচ্ছে ওসিয়া রেজিম। এই প্রথম এবং দ্বিতীয় শ্রেণী ছিল সুবিধা ভোগী শ্রেণী, এরা সব ধরনের সুবিধা ভোগ করত। আর যারা তৃতীয় শ্রেণী ছিল তারা কোনো প্রকারের সুবিধাই পেত না। ফ্রান্সের সামাজিক যে বৈষম্য, এই সামাজিক বৈষম্যের জন্যই দার্শনিক ভলতেয়ার ফ্রান্সকে বলেছেন রাজনৈতিক কারাগার, মানে সমাজে মানুষ যেন কারাগারের মধ্যে আবদ্ধ ছিল, জেলের মধ্যে যেন বন্দী ছিল, একটা রাজনৈতিক কারাগার বলছেন। নেক্সট যেটা পয়েন্ট, ফ্রান্সের অর্থনৈতিক অবস্থা। ফ্রান্সের অর্থনৈতিক অবস্থা যদি বলি আমরা, তো অর্থনৈতিক অবস্থার দিক থেকেও চরম বিপর্যয় ছিল। কেমন? অনেকগুলো কারণ ছিল। রাজা ফ্রান্সে ছিল তখন বুরবো রাজবংশের শাসন। কি রাজবংশ? সেই বুরবো রাজবংশের যারা শাসক ছিল, রাজা ছিল, তারা বিভিন্ন অজুহাতে টাকার অপচয় করত। কেমন? অস্ট্রিয়াতে উত্তরাধিকার দ্বন্দ্ব শুরু হয়েছে। এবার উত্তরাধিকার দ্বন্দ্ব, যুদ্ধ, সেই যুদ্ধ যদি হয়, যুদ্ধতে টাকা খরচ হয় কি হয় না? তার মানে ফ্রান্সের বুরবো রাজবংশের শাসকেরা এই যে বিভিন্ন যুদ্ধের মধ্যে জড়িয়ে পড়েছিলেন, অস্ট্রিয়ার উত্তরাধিকার যুদ্ধ, স্পেনের উত্তরাধিকার যুদ্ধ, আমেরিকার স্বাধীনতা যুদ্ধ, ইংল্যান্ড আর ফ্রান্স দুটো দেশের মধ্যে যুদ্ধ শুরু হয়েছিল, 7 বছর ধরে যুদ্ধ চলেছিল, সপ্তবর্ষব্যাপী যুদ্ধ, 7 বছর ধরে যুদ্ধ চললো। তো এই যে যুদ্ধের মধ্যে জড়িয়ে গিয়েছিল, তার ফলে রাজার প্রচুর টাকা অপচয় হয়েছিল। রাজার রাজকোষে, রাজার কোষাগারে টাকা পয়সার খামতি হয়েছিল, সংকট দেখা দিয়েছিল। তখনকার দিনের যে রাজা ছিল, কি নাম বললাম? ষোড়শ লুই। তার স্ত্রী সেই মারি আতোয়ানেত, ও এতটা অপচয় করত, ওর নিজের দেখাশোনার জন্য 500 জন দাসী ছিল। তারপরে দেখা যায় 1789 সাল, তখন ফ্রান্সে বিভিন্ন ধরনের ট্যাক্স বা কর চালু ছিল। এই করগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে টাইথ। টাইথ মানে কি? টাইথ হচ্ছে একটি ধর্মকর, যেটি যাজকরা আদায় করত। তারপরে ছিল টাইলে। টাইলেটা কি? ভূমিকর, যেটা উৎপাদন করত, যেটা ভূমিতে যেটা ফসল হতো সেই ফসলের একটা নির্দিষ্ট অংশ দিয়ে দিতে হতো, সেটা হচ্ছে ভূমিকর। গ্যাবেল, গ্যাবেল হচ্ছে লবণ কর, লবণের উপরেও একটা কর দিতে হতো। আরো ছিল ভেন্টিএমে, এইডস, বানাতিলে, করভি। করভি মানে বেগার খাটা। রাজা বলেছে, শাসক যাজক বলেছে, অভিজাত বলেছে, সাধারণ মানুষকে বেগার খাটতে হবে, মানে খাটতে হবে ঠিকই, পরিশ্রম করতে হবে ঠিকই, কিন্তু তার বিনিময়ে কোনো টাকা পয়সা পাবে না, বেগার খাটা, এমনি এমনি খাটতে হবে। এই ধরনের বিভিন্ন ট্যাক্স বা কর চালু ছিল। এই কারণে একজন বিখ্যাত অর্থনীতিবিদ যার নাম হচ্ছে অ্যাডাম স্মিথ, অ্যাডাম স্মিথ তার বিখ্যাত গ্রন্থ, গ্রন্থটার নাম কি? Wealth of Nations. Wealth of Nations, সেই গ্রন্থে তিনি ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন।
ভ্রান্ত অর্থনীতির জাদুঘর। এখানে কোনো সিস্টেমই ছিল না যে একটা সিস্টেমে তো চলবে। তিনটা শ্রেণীর লোক আছে, যাজক, অভিজাত, সাধারণ মানুষ। তার মানে সবাইকে ট্যাক্স দিতে হবে। কিন্তু দেখা যাচ্ছে যে যাজকরা কোনো ট্যাক্সই দিবে না, ওরা সবাই ট্যাক্স আদায় করছে। আরো অভিজাতরা কোনো ট্যাক্সই দিচ্ছে না, ইচ্ছে হলে ট্যাক্স দিবে, ইচ্ছে হবে না ট্যাক্স দিবে না। কিন্তু সাধারণ মানুষ যারা কি সমাজের তখনকার দিনের জনসংখ্যার 98-97%, ওরাই সবগুলো ট্যাক্স দিচ্ছে। আর এতটা খারাপ অবস্থা হয়ে যাচ্ছে সাধারণ মানুষের বাড়িতে সংসার চলার জন্য, সংসার চলার যে খরচ, সেই খরচটুকু তাদের হাতে থাকছে না। 80% ওদেরকে দিয়ে দিতে হচ্ছে ট্যাক্সের নামে, করের নামে। বুঝা গেছে? নেক্সট, পরের আমাদের পয়েন্ট আছে স্বৈর রাজতন্ত্র। মানে কি? তখনকার দিনের যারা শাসক ছিলেন, তার মানে কোন বংশের কথা বলছি? বুর্ব বংশ। ফ্রান্সে বুর্ব বংশের যারা শাসক ছিলেন তারা নিজেকে ঈশ্বরের প্রতিনিধি মনে মনে করতেন। তারা মনে করতেন যে ঈশ্বর আমাদেরকে রাজা হিসেবে পাঠিয়েছে, আমরা কারো আন্ডারে নাই, আমরা কারো নিয়ন্ত্রণে নাই, আমরা যেটা বলবো সেটাই জনগণ শুনবে। ফ্রান্সের একজন শাসক ছিলেন চতুর্দশ লুই, তিনি বলতেন I am the state, আমি রাষ্ট্র। তার মানে আমি যেটা বলবো সেটাই হবে, আমি যেটা অর্ডার করবো সেটাই সবাই শুনবে, আমার উপরে কেউ কিছু বলতে পারবে না। I am the state, আমি রাষ্ট্র। আরেকজন শাসক ছিলেন ষোড়শ লুই, তিনি বলতেন কি, আমি আইন, আমি যা মনে করি সেটাই আইন, অর্থাৎ আমি যা বলবো, আমার মুখ থেকে যা বেরাবে সেটাই আইন। এইভাবে ফ্রান্সের যারা শাসক, পূর্ব বংশের শাসক, তারা স্বৈরতন্ত্রে বিশ্বাসী ছিলেন আর তারা নিরঙ্কুশ রাজতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন আর নিজেকে ঈশ্বরের প্রতিনিধি বলে মনে করতেন। নেক্সট, পরের আমাদের পয়েন্ট আছে দার্শনিকদের সমালোচনা। ফ্রান্সের একজন বিখ্যাত দার্শনিক, তার নাম হচ্ছে কি মন্তেস্কু। তিনি একটা গ্রন্থ লিখলেন the Persian letters, আরেকটা ছিল the spirit of the laws. সেই স্পিরিট অফ the lodge গ্রন্থে তিনি ক্ষমতাকে ভাগ করে দেওয়ার কথা বললেন, ক্ষমতা বিকেন্দ্রীকরণ। তার মানে কি? তার মানে হচ্ছে রাজার হাতেই সব ক্ষমতা রাখলে হবে না, ক্ষমতাটাকে ভাগ করে দিতে হবে, জনগণের মধ্যে ভাগ করে দিতে হবে। আর এই যে রাজার স্বৈরতন্ত্র, রাজা ঈশ্বর প্রদত্ত ক্ষমতার অধিকারী, রাজাকে ঈশ্বর নিয়োগ করেছেন, এই ধারণার তিনি সমালোচনা করলেন। সামাজিক যে শ্রেণী বিন্যাস, এটার তিনি সমালোচনা করলেন। অর্থনৈতিক যে শ্রেণী বিন্যাস, অর্থনৈতিক যে শোষণ অত্যাচার, তার বিরুদ্ধে তিনি লিখলেন তার বিখ্যাত গ্রন্থ, বইটার নাম কি বললাম? The Spirit of the Laws. বুঝা গেছে? নেক্সট, ফ্রান্সের আরেকজন বিখ্যাত দার্শনিক যার নাম হচ্ছে রুসো, তিনি একটা বিখ্যাত গ্রন্থ লিখলেন সোশ্যাল কন্ট্যাক্ট। সোশ্যাল কন্ট্যাক্ট গ্রন্থে তিনি দেখালেন যে রাজা ঈশ্বরের প্রতিনিধি না, রাজাকে ক্ষমতা দিয়েছে কে? জনগণ। রাজাকে সর্বদা জনগণের কথা মতো চলতে হবে। জেনারেল will এর কথা বললেন তিনি। তার মানে কি? তার মানে হচ্ছে মানুষ দলবদ্ধ হয়েছিল, দলবদ্ধ হয়ে একজনকে নেতা সিলেক্ট করেছে, একজনকে ক্ষমতা দিয়েছে। ও যদি ঠিকভাবে দেশটাকে চালাতে না পারে, জনগণ ইচ্ছা করলে ওকে সরিয়ে দিয়ে অন্যজনকে রাজা বানিয়ে দিবে। এই জেনারেল will, জনগণের হাতেই হচ্ছে সমস্ত ক্ষমতা। রুসো তার এই সোশ্যাল কন্ট্যাক্ট গ্রন্থে তিনিও রাজার যে দৈব ক্ষমতা তার বিরুদ্ধে রাজার যে ঈশ্বর প্রদত্ত ক্ষমতা সেটার সমালোচনা করলেন এবং জনগণের যে ক্ষমতা তার কথা প্রকাশ করলেন। জনগণই হচ্ছে সমস্ত ক্ষমতার উৎস, সমস্ত ক্ষমতার কেন্দ্রবিন্দু, এইভাবে তারা ব্যাখ্যা করলেন। তারপরে আরেকজন ফরাসি দার্শনিক যার নাম হচ্ছে ভলতেয়ার, তিনি দুটো বিখ্যাত গ্রন্থ লিখলেন। বইয়ের নাম কি? কাদিদ আর লেটার ফিলোসফি। এই দুটো গ্রন্থতেও ভলতেয়ারও তখনকার দিনের ফ্রান্সের যে সামাজিক শ্রেণীবিন্যাস আর অর্থনৈতিক যে শ্রেণীবিন্যাস, এই যে সামাজিক যে শ্রেণীবিন্যাস বা আর্থিক যে শ্রেণীবিন্যাস, এটার বিরুদ্ধে তারা বই প্রকাশ করলেন, মানুষকে জাগ্রত করলেন। তারপরে বিখ্যাত দার্শনিক ডেনিস দিদেরো তারা রচনা করলেন বিশ্বকোষ এবং তারাও সমালোচনা করলেন। নেক্সট, পরের আরেকটা অর্থনীতিবিদ কোয়েসনে একটা নতুন থিওরির কথা বললেন, ফিজিওক্র্যাট। ফিজিওক্র্যাট হচ্ছে একটা আর্থিক একটা নীতি। তারা বললেন যে রাজার হাতে সব ক্ষমতা রাখলে হবে না, জনগণের মধ্যে দিয়ে দিতে হবে, সবকিছুই বেসরকারীকরণ করতে হবে। রাজার হাত থেকে জনগণের হাতে ক্ষমতাকে যদি বা বিভিন্ন ডিপার্টমেন্টকে যদি দিয়ে দেওয়া যায়, দেশের ভালো উন্নতি হবে। এইভাবে অর্থনৈতিক দিক থেকে তারা দেশটাকে আরো ভালো করার কিছু সাজেশন দিলেন। তার মানে আমরা বুঝতে পারলাম ফ্রান্সের যারা নিচু তলার লোক, যারা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের মনে একটা ক্ষোভ ছিল। আর তার মধ্যে দেখা যাচ্ছে রাজা বুরবো বংশের রাজা ষোড়শ লুই, তিনি সিংহাসনে বসলেন 1774 খ্রিস্টাব্দে। 1774 খ্রিস্টাব্দে ষোড়শ লুই সিংহাসনে বসলেন। বসে নিয়ে তিনি ভাবলেন যে জনগণের মধ্যে তো প্রচুর ক্ষোভ আছে, এই ক্ষোভটাকে তো একটু কমাতে হবে। আর তার মধ্যে তার আগের যে রাজাগুলো এসছে, তার আগের রাজারা প্রচুর যুদ্ধ করেছে, প্রচুর টাকা পয়সা অপচয় করেছে। রাজা ষোড়শ লুই সিংহাসনে বসার পর তিনি আর্থিক দিক থেকে সংস্কারের কথা ভাবেন। তিনি মন্ত্রী নিয়োগ করেন। প্রথমে নিয়োগ করেন তুর্গ নামে একটা অর্থমন্ত্রী। তুর্গকে নিয়োগ করেন, তুর্গ যা কথা বলল ওকে সরিয়ে দেওয়া হলো। তারপরে আবার নিয়োগ করা হলো তুর্গর পরে নেকার, নেকারকে নিয়োগ করা হলো। তিনি কিছু সংস্কারের কথা বললেন, তাকে সরিয়ে দেওয়া হলো। তারপরে এবার নিয়োগ করা হলো ক্যালন। কাকে নিয়োগ করা হলো? ক্যালন। ক্যালনকে অর্থমন্ত্রী নিয়োগ করা হলো। তিনি কিছু সংস্কারের কথা বললেন, এগুলো এগুলো কাজ করা দরকার, সরিয়ে দেওয়া হলো। তারপরে এবার নিয়োগ করা হলো ব্রিয়া, ব্রিয়া নামে। তার মানে তুর্গ, নেকার, ক্যালন আর ব্রিয়া, চারজন অর্থমন্ত্রী নিয়োগ করলো কে? রাজা ষোড়শ লুই। তারা প্রত্যেকেই বলল যে এই যে সামাজিক শ্রেণী বিন্যাস আছে এটাকে সংস্কার করতে হবে এবং সমাজের যারা সুবিধাভোগী আছে, অর্থাৎ ফার্স্ট স্টেট এবং সেকেন্ড স্টেট যারা সুবিধাভোগী তাদের উপরে, তার মানে যাজক অভিজাতদের উপরে কিছু ট্যাক্স বা কর বসাতে হবে। যেই ওরা বলছে সেই মন্ত্রীকে, অর্থমন্ত্রীকে সরিয়ে দেওয়া হচ্ছে। এই একটা অবস্থা। এবার রাজাও বুঝতে পেরেছে যে অর্থমন্ত্রীরা চারজনকে আমি নিয়োগ করেছিলাম, চারজনই একই কথা বলেছে, কি ফার্স্ট স্টেট আর সেকেন্ড স্টেটের উপরে ট্যাক্স বসাতে হবে। আমি যদি ট্যাক্স বসাতে না পারি তবে কিন্তু আমার কাছে টাকা পয়সা আসবে না, আমি ঠিকভাবে দেশটাকে চালাতে পারবো না। বোঝা গেছে? এই একটা অবস্থা। যেই রাজা অভিজাতদের উপরে ট্যাক্স বসানোর কথা ভাবলো, অভিজাতরা বলল রাজা এই যে ফার্স্ট স্টেট আর সেকেন্ড স্টেট তাদের উপরে ট্যাক্স বসাতে পারেন না, রাজা বসাতে পারেন না। কে বসাতে পারে? জাতীয় সভা বা স্টেটস জেনারেল। স্টেটস জেনারেলের মানে জাতীয় সভার মিটিং ডাকতে হবে। সেই মিটিং এ যদি পাস হয় তবেই আমাদের উপরে ট্যাক্স বসবে। এবার এখানে কিন্তু একটা খেলা। কি খেলা? কটা শ্রেণী আছে? তিনটা শ্রেণী। তিনটা শ্রেণীর একটা করে ভোট আছে। তার মানে ফার্স্ট স্টেট কটা ভোট দিতে পারবে? একটা ভোট। সেকেন্ড স্টেট কটা ভোট দিতে পারবে? একটা ভোট। আর থার্ড স্টেট কটা ভোট দিতে পারবে? একটা ভোট। তার মানে প্রত্যেকটা শ্রেণীর একটা করে ভোট আছে। ওরা নিজেরা প্ল্যান করলো, রাজা বলবে তো আমাদের উপরে ট্যাক্সের কথা, আমরা সবাই দুজন মিলে মানে ফার্স্ট স্টেট আর সেকেন্ড স্টেট আমরা নাকচ করে দিব, আমরা মানবো না। তো দুটো ভোট যদি একদিকে চলে যায় আর একটা ভোট যদি এদিকে আসে, তো ডিসিশনটা লাগু হবে?
সিদ্ধান্তটা লাগু হবে? হবে না। এই কারণে অভিজাতরা বলল যে স্টেট জেনারেলের অধিবেশন বসাতে হবে, সেই মিটিং এ যদি পাস হয় তবেই রাজা অভিজাতদের উপরে তথা যাজকদের উপরে ট্যাক্স বসাতে পারবে। বুঝা গেছে? রাজা 175 বছর পর, রাজা ষোড়শ লুই 175 বছর পর জাতীয় সভা বা স্টেট জেনারেলের মিটিং ডাকলেন। মিটিং এ সবাই সমবেত হলো। এবার অভিজাতরা যেই নিজের বক্তব্য বলবে তার আগে যারা থার্ড স্টেট বা তৃতীয় সম্প্রদায়ের লোক তারা দাবি তুললো কি, মাথা পিছু ভোট চাই, মাথা পিছু ভোট। তার মানে কি? তার মানে হচ্ছে এদের সংখ্যা কম, এরা কত পার্সেন্টেজ? 1%। এদের দ্বিতীয় শ্রেণীর সংখ্যা কম, এরা 2%। আর এদের সংখ্যা সবচেয়ে বেশি, এরা হচ্ছে 97 বা 98%। এদের যদি মাথা পিছু ভোট হয় তার মানে প্রথম সম্প্রদায় কটা ভোট দিতে পারবে? একটা। দ্বিতীয় সম্প্রদায় কটা ভোট দিতে পারবে? দুটো, ধরে নিলাম দুটো ভোট। আর তৃতীয় সম্প্রদায় কতটা ভোট দিতে পারবে? 97টা, 97টা। কাদের ডিসিশন চালু হবে? 97। তৃতীয় সম্প্রদায়, ওদের ভোটের সংখ্যা বেশি, ওরা ভোটে জয়ী হবে, ওরা যেটা বলবে সেটাই হবে। তাই তৃতীয় সম্প্রদায়ের লোকেরা মাথা পিছু ভোট, মানে যার জনসংখ্যা বেশি তারাই প্রত্যেকে ভোট দিবে এবং জনসংখ্যার ভিত্তিতে মাথা পিছু ভোটের দাবি তুললো। কিন্তু দেখা গেল রাজা তাদের কথাই কর্ণপাত করলেন না। যাজক অভিজাতরা দেখলো যে না, একটু বেগতিক যাচ্ছে, অন্যদিকে যাচ্ছে, আমাদের তো কোনো প্রভাবই থাকবে না, আমাদের যে ক্ষমতা আছে, আমাদের যে অধিকার আছে, সেই অধিকারই আমরা পাবো না। দেখা গেল এই একটা সময় ওরা তৃতীয় সম্প্রদায়ের লোকেরা যখন দেখলো যে রাজা কথা শুনছে না, যাজক অভিজাত সম্প্রদায়ের লোকেরা কথা শুনছে না, তারা বাইরে বেরিয়ে একটা মিটিং করলো। দেখা গেল তখন কিছু অভিজাত দ্বিতীয় সম্প্রদায়ের লোক তৃতীয় সম্প্রদায়ের সঙ্গে যুক্ত হলো, তাদের সঙ্গে মিরাবোর মতো, লাফায়েতের মতো কয়েকজন লোক আরো জমায়েত হলো। আর জমায়েত হয়ে এই তৃতীয় সম্প্রদায়ের লোক একটা মিটিং করলো। মিটিং করে বলল যে আমরা যেটা ডিসিশন নেব, এই তৃতীয় সম্প্রদায়ের লোকেরা যেটা ডিসিশন নেবে সেটাই ফাইনাল হবে। রাজা দেখলো যে এরা তো সবকিছু নিজের হাতে ক্ষমতা নিয়ে নিচ্ছে, সেই কারণে রাজা বলল যে জাতীয় সভার যে অধিবেশন ছিল সেটা বন্ধ। রাজা হঠাৎ করে জাতীয় সভার অধিবেশনটা কি করলো? বন্ধ করে দিল। স্টেট জেনারেলের যে অধিবেশন চলছিল, মিটিং চলছিল, সেটাই কি করলো? বন্ধ করে দিল। তৃতীয় সম্প্রদায়ের লোকেরা সবাই মিলে আসলো যে মিটিং হবে, আমরা সবাই মিলে বলবো, নিজের দাবিগুলো তুলবো। যে গিয়ে দেখছে যে স্টেট জেনারেলের দরজাটা, অধিবেশন কক্ষটা বন্ধ আছে। বন্ধ থাকায় কি করলো? পাশেই একটা টেনিস খেলার মাঠ ছিল, সবাই টেনিস খেলার মাঠে সমবেত হলো, মিটিং করলো বসে, আর ওখানে ডিসিশন নিল 1789 সালের 20 জুন তারা মিটিং করলো। মিটিং করে বসে ডিসিশন নিল, যতদিন পর্যন্ত সংবিধান চালু হচ্ছে না, আমরা একসঙ্গে সমবেতভাবে কাজ করব। আর এই তৃতীয় সম্প্রদায়ের শ্রেণী, এরাই যারা থার্ড এস্টেট ছিল, তারাই শাসন ক্ষমতাটাকে নিজের হাতে নিয়ে নিল। বোঝা গেছে? এই যে 1789 সালের 20 জুন টেনিস কোর্টে মাঠে বসে ওরা যে মিটিং করলো, এটাকে বলা হচ্ছে টেনিস কোর্টের শপথ। বোঝা গেছে? নেক্সট, টেনিস কোর্টের শপথ হয়ে গেছে, তৃতীয় সম্প্রদায়ের হাতে ক্ষমতা চলে এসছে, রাজা ভয় পেয়ে গেছে, রাজা বুঝতে পেরেছে যে আমার হাত থেকে ক্ষমতা চলে যাবে। প্যারিস, ফ্রান্সের রাজধানী হচ্ছে প্যারিস, প্যারিসের জনগণ বিজয় উৎসব শুরু করেছে, সবাই নাচানাচি শুরু করেছে, রাস্তার মধ্যে জনতা আনন্দ প্রকাশ করতে শুরু করেছে। এই ধরনের একটা অবস্থা। এরই মধ্যে উত্তেজিত জনতা তখনকার দিনের স্বৈরতান্ত্রিক যে কারাগার, রাজা ইচ্ছে মতো, তখনকার দিনে দুটো আইন ছিল, কি? লেত্রো দা ক্যাসে আর লেত্রো দা গ্রেস। তার মানে কি? লেত্রো দা ক্যাসে তার মানে যে কোনো ব্যক্তিকে রাজা যদি মনে করত যে কোনো ব্যক্তি রাষ্ট্রের বিরুদ্ধে, রাজার বিরুদ্ধে কোনো বিদ্রোহ করতে পারে, রাজদ্রোহমূলক অপরাধ করতে পারে মনে করলেই রাজা সঙ্গে সঙ্গে লেত্রো দা ক্যাসে আইন অনুসারে তাকে কারারুদ্ধ করত, জেলের মধ্যে ঢুকিয়ে দিত। বোঝা গেছে? তো এই যে জেলের মধ্যে হাজার হাজার ভালো ভালো নেতাকে, ভালো ভালো লোকদেরকে লেত্রো দা ক্যাসে আইন অনুসারে রাজা ঢুকিয়ে দিয়েছিল কোথায়? জেলে। আর সেই বড় জেলটারই নাম ছিল বাস্তিল দুর্গ। বাস্তিল দুর্গে প্রচুর ভালো ভালো লোককে, ভালো ভালো নেতাকে রাখা হয়েছিল। বোঝা গেছে? সেই বাস্তিল দুর্গে। আবার আরেকটা আইন যেটা বললাম সেটা হচ্ছে লেত্রো দা গ্রেস, মানে রাজার ইচ্ছে হলো যে কোনো লোককে জেল থেকে মুক্তি দিয়ে দিতে পারে। তো এইভাবে লেত্রো দা কেসে এবং লেত্রো দা গ্রেস এর মাধ্যমে রাজা নিজের ইচ্ছাটাকে আইন হিসেবে পালন করেছিল। ফরাসি জনগণ 1789 সালের 14ই জুলাই বাস্তিল দুর্গ, সবচেয়ে বড় ফ্রান্সের কারাগার ছিল, সেই স্বৈরতান্ত্রিক যে কাঠামো, তার যে আসল অস্তিত্ব, সেই বাস্তিল দুর্গকে ধ্বংস করে দেয়। ভিতরে ঢুকে আর যারা কারারক্ষী ছিল, যারা পাহারাদার ছিল, যারা গার্ড ছিল, সেই গার্ডদেরকে হত্যা করে আর বাস্তিল দুর্গকে ধ্বংস করে দেয়, ভেঙে দেয়। আর যারা বন্দী ছিল, যারা ভালো ভালো লোক যাদেরকে বন্দী করে রেখেছিল রাজা, তাদেরকে মুক্তি দেয়, বের করে দেয়। যতটা বলা হলো বোঝা গেছে কি যায়নি? কোন জায়গায় প্রবলেম? আমরা বুঝলাম কি? আমরা বুঝলাম ফরাসি বিপ্লব, আমরা জানলাম ফ্রান্সের অবস্থাটা কেমন ছিল, সামাজিক শ্রেণীবিন্যাস কেমন ছিল, যাজক, অভিজাত এবং সাধারণ মানুষের অবস্থা কেমন ছিল। আমরা জানলাম ফ্রান্সের অর্থনৈতিক অবস্থা কেমন ছিল, রাজকোষের উপরে কেমন সংকট সৃষ্টি হয়েছিল, রানী কেমন করে অর্থের অপচয় করত, মুদ্রাস্ফীতি ঘটেছিল, সেগুলো জানলাম। আমরা জানলাম রাজার স্বৈরতান্ত্রিক রাজতন্ত্র, রাজা যে নিজেকে স্বৈরতান্ত্রিক রাজতন্ত্র বলে মনে করত। আমরা জানলাম 1789 সালের ফরাসি বিপ্লবের আগে দার্শনিকরা কিভাবে প্রচলিত সমাজ ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থার বিরুদ্ধে সমালোচনা করেছিলেন। আমরা জানলাম প্রথম বিপ্লবটা শুরু করেছিল কারা, প্রথম বিদ্রোহ কারা শুরু করেছিল? অভিজাতরা। রাজা যখনই সংস্কার করার চেষ্টা করে, রাজা যখনই তার অর্থমন্ত্রী ডিসিশনটাকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করে, বাস্তবায়িত করার চেষ্টা করে, তখনই দেখা যায় অভিজাতরা বিপ্লব শুরু করে এবং তারপরে দেখা যায় টেনিস কোর্টের শপথ, আর ফরাসি জনগণ বাস্তিল দুর্গ ধ্বংস করে। ক্লিয়ার? আমরা অর্ধেকটা জেনে নিলাম, এরপরের দিন এর পরের ইতিহাসটা জানবো।